আপনার nid card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এটা যদি আপনি না জানেন তাহলে যে কোনো সময় আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। কারণ আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সিম যদি অন্য কেউ ব্যবহার করে এবং সেই সিমটি ব্যবহার করে যদি সে কোনো প্রতারণামূলক কাজ করে তাহলে তার দায়ভার আপনাকে নিতে হবে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে চেক করবেন যে আপনার nid card দিয়ে কয়টি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। এজন্য যে কোনো মোবাইল থেকে আপনি ডায়াল করবেন *16001#। তো যে সিম থেকে আপনি এই কোডটি ডায়াল করবেন সেই সিম কার্ডটি অবশ্যই আপনার nid card দিয়ে রেজিস্ট্রেশনকৃত থাকতে হবে, অন্যথায় কিন্তু এই কাজটি হবে না। এই কোডটি ডায়াল করার পর যে অপশনটা আসবে এই অপশনে আপনার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটা ডিজিট এখানে দিতে হবে। তো আমি আমার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটা ডিজিট এখানে বসিয়ে দিচ্ছি। এরপর ওকেতে প্রেস করলে আপনার মোবাইলের সাথে সাথে একটা মেসেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন কোন কোন কোম্পানির কয়টা সিম আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে।